হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলুন আপনাদেরকে আজকে ঘুরে দেখাই রংপুর চিকলি ওয়াটার পার্ক। এটা হচ্ছে রংপুরে অবস্থিত, খুবই ভালো লাগার মতো একটি জায়গা। যে আমরা প্রথমে গেট দিয়ে প্রবেশ করলাম। রংপুরের দর্শনীয় স্থানদের মধ্যে এটি একটি অন্যতম। অনেক মানুষেরই আনাগোনা এখানে। অনায়াসে সময়টা কেটে যায়। গাছগাছালিতে ভরা। এখানে অনেকগুলো বোর্ড আছে। পানির অংশটা অনেকটা জুড়েই। এখানে অনেক মানুষ বোর্ডে নামে, এনজয় করে। হাতের ডান পাশে আছে ওয়াটার এবং হাতের ডান পাশে আছে হোটেল, একটা রেস্টুরেন্ট এবং বাম পাশে আছে ওয়াটার। দুই কম্বিনেশন মিলে ভালোই লাগে। এখানে অনেক সুস্বাদু অনেক খাবার পাওয়া যায়, আপনারা চাইলে এখানে খেতে পারেন আসে। ওয়াটার গার্ডেন আছে, শিশুদের জন্য একটা পার্ক আছে। এখানে আর্টিফিশিয়াল কিছু পশু পাখি আছে, ভালো লাগে দেখতে। আমরা এখন ওটার ভিতরে প্রবেশ করতেছি। চলুন দেখি আরো কি আছে ওখানে। ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক গাছগাছালি, আর্টিফিশিয়াল একটা ঝর্ণাও আছে। অসম্ভব সুন্দর এই ঝর্ণাটা দেখতে। চলুন আপনাদেরকে আমি আরো কাছ থেকে নিয়ে যাই দেখাবো। দুই পাশে এত গাছগাছালি। দেখুন ঝর্ণাটাকে, এটাতে অনবরত পানি পড়তেই থাকে। যদিও আর্টিফিশিয়াল, তারপর অনেক সুন্দর লাগে। আর ঝর্ণার নিচে এই রঙিন মাছগুলা কি যে ভালো লাগে দেখতে। যদি হাতের মুঠো করে একটু খাবার নিয়ে যাই, মনে হচ্ছে যে ওরা আমাদের কত চেনা, একেবারে কাছে চলে আসে, হাতের সাথে আলিঙ্গন করে। আমি এখানে গেলে মাছেদের সাথে অনেকটা সময় কাটাই, আপনারাও কাটাইতে পারেন যদি আসেন দেখতে। সুন্দর না? আপনাদেরকে আরেকটু ভেতরে নিয়ে যাই দেখাই এখন। এই যে দেখুন, এখানে অনেক মাছ, কত রঙিন মাছগুলো একসাথে দলবদ্ধ হয়ে ঘুরে বেড়াচ্ছে।
খেলা করে তারা। খুব সুন্দর সময় কেটে যায় ওদের খেলতে খেলতে। তারপরে আমরা আসলাম আরেকটি পাশে। এখানে হচ্ছে অনেক লতা পাতা, এটা আর্টিফিশিয়াল ভাবে বানাইছে, কিন্তু সুন্দর বানাইছে। রাস্তার ধারে হচ্ছে বসার জন্য কিছু বেঞ্চ তৈরি করেছে। অনেকে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেলে সেখানে বসে একটু রেস্ট নিতে পারবে। সাইডে কিছু টঙ্গ বানানো আছে। তবে পুরো চিকলি পার্কটাতে হচ্ছে আপনার গাছে ভরা। তারপরে একটা হচ্ছে আপনার হুইল চাকা আছে। হ্যাঁ, এখানে যাদের ভয় কম তারা একটু উঠতে পারেন উপরে। ওটার উপরে উঠলে পুরো রংপুর শহর দেখা যায়। চেষ্টা করবেন ভয়টা কমিয়ে ওইখানে ওঠার। এখানে একটা রেস্টুরেন্ট আছে। খাবারগুলো বেশ সুস্বাদু, ট্রাই করতে পারেন আসলে। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার জায়গা, নানান রঙের খেলনা আছে। অনেক বাচ্চা সেখানে বিকেলবেলা গিয়ে ওখানে খেলে। আমি একটু দুপুরবেলায় গেছিলাম তো, এই জন্য তখন একটু বাচ্চাদের আনাগোনা কম ছিল, কিন্তু বিকেলবেলা প্রচুর বাচ্চা ওখানে খেলতে যায়। সময় কাটে ওদের, ভালো একটা সময় কাটে। এই তো হাঁটতেছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরো পার্ক। আপনাদের জন্যই পরিশ্রম করে এতটা পুরোটা ঘুরে ঘুরে ভিডিওটা বানানো। ভিডিওটা দেখবেন সবাই, সবাই আসবেন। আপনাদের সকলে আমন্ত্রিত আমাদের রংপুরে চিকলি পার্ক দেখার জন্য। আর আমার ভিডিওটি দেখে কষ্ট করে সবাই প্লিজ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব হয়তোবা আমার চ্যানেলের মোড় ঘোরাই দিতে পারবে। তাই প্লিজ সময় নিয়ে সবাই আমার ভিডিওটি একটু দেখবেন, ঘুরতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।